রাহিম। দেশ ও দেশের বাহিরে যারা আছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি কথা বলতে চাচ্ছি। যে বিষয়টা হলো চোখ। চোখ নিয়ে বিভিন্ন কবি সাহিত্যিকরা বিভিন্ন কবিতা গান রচনা করেছেন। এই জন্যে চোখ যে মনের কথা বলে এবং চোখের জলে ভেসে চলেছি এবং হরিণী চোখ, ডাগর ডাগর চোখ এবং হাইরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। বিভিন্ন কবি সাহিত্যিকরা সুন্দরভাবে এই চোখ নিয়ে যে কথা বলেছেন, সেই চোখ বিষয়ে আপনাদের মাঝে আমি দুটি কথা বলতে চাচ্ছি। আর সেটা হলো যে চোখ একটা মানুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। সেই অংশ গুরুত্বপূর্ণ অংশ যদি গুরুত্বপূর্ণভাবে আমরা না দেখি তাহলে হয়তো আমাদের চিন্তা চেতনা ঊর্ধ্ব হবে না। যে যে চোখ নিয়ে কথা বলছি সে চোখ হলো ডাক্তার আনিস দুই হাজার পাঁচ সালে এমবিবিএস পাশ করেছেন রাজশাহী বিদ্যালয় থেকে। সেই ডাক্তার আনিস প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের চক্ষু সেবা দিয়ে আসছেন। যে চক্ষু মানুষের অত্যন্ত মূল্যবান একটা অঙ্গ, সেই যে চোখ, এই চোখ বিষয়ে কথা বলতে গেলে এর কথা শেষ হবে না। সেই ডাক্তার আনিস যিনি চক্ষু সেবা দিয়ে আসছেন দীর্ঘ সময় যাবৎ, সে মানুষের যে সেবা, সেই সেবাটা ডাক্তার আনিস দিয়ে আসছেন। যে ডাক্তার আনিস এই চক্ষুর বিশেষজ্ঞ ডাক্তার হিসাবে সাধারণ মানুষের যে চক্ষুর সমস্যা, ছানি পড়া এবং চোখের কর্নিয়া এবং বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে ডাক্তার আনিস এই চক্ষু সেবা দিয়ে আসছেন। সেই চক্ষু অত্র অঞ্চলের যে বিভিন্ন এলাকা যে ক্যাম্পেইনে করে মানুষের নিজস্ব অর্থায়নে মানুষের সেবা করে আসছেন ডাক্তার আনিস। এক মানবতার মানবিক যে বিষয়গুলো তিনি দেখাচ্ছেন, এটা আসলে বলে শেষ করা যাবে না। যে ডাক্তার পড়াশোনা করে করেছেন, ডাক্তারি পাশ করেছেন যেন মানুষের সেবা দেওয়ার জন্যই, সেই চোখ নিয়েই তিনি কাজ করে থাকেন। অত্র এলাকা মানুষের এই চক্ষু সেবা দিয়ে আসছেন দীর্ঘদিন যাবৎ এবং নিজস্ব অর্থায়নে এই ডাক্তার আনিস তার যে সেবা চোখের মাধ্যমে এবং চোখ চোখের যে সমস্যা, সেই সমস্যা তিনি সেবা দিয়ে থাকেন ডাক্তার আনিস। এক এক মানবিক যে গুণাবলী এই ডাক্তার আনিসের, তিনি তার কার্যক্রমে কিন্তু মানুষের বুঝিয়ে দিয়েছেন। এই জন্যে ডাক্তার আনিসের যে বিষয়, সেই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে যে কাজ করছেন চক্ষু নিয়ে, সেই বিষয়টা আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করছি। ডাক্তার আনিস ছিলেন।